எல்லாருக்கும் வணக்கம். எப்படி இருக்கு?
বন্ধুরা, ধুরন্ধর সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছে।
Father, forgive me, I can't forgive them. You know my history, know what I did then.
সিনেমাটি নিয়ে এর মধ্যেই বিতর্কের শেষ নেই। মূল বিতর্কের বিষয় হলো, নিজের চেয়ে বিশ বছরের ছোট একটি মেয়েকে নিজের নায়িকা বানিয়েছেন রণবীর কাপুর। সবাই এখন প্রশ্ন তুলছে, এর মূল উদ্দেশ্যটা কি? সিনেমা জগতে বয়সের ফারাক যেন নতুন কিছু নয়। তবে এবার বলিউড তারকা রণবীর সিং পড়েছেন তীব্র বিতর্কে, কারণ তার নতুন সিনেমা ধুরন্ধরে তার বিপরীতে অভিনয় করছেন একজন নায়িকা যিনি তার চেয়ে প্রায় বিশ বছরের ছোট। এই বিষয়টি এখন বলিউড পাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। আসুন প্রথমে জেনে নেই মেয়েটির পরিচয়। মেয়েটির নাম সারা আর্জুন। এই মেয়েটি দেড় বছর থেকেই তামিলের বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে অভিনয় করেছেন এবং তিনি একসময় তামিলের এবং ইন্ডিয়ার সবচেয়ে দামি শিশু শিল্পী ছিলেন। তার বাবা রাজ অর্জুন, তিনিও তামিল এবং ইন্ডিয়া সিনেমায় অভিনয় করে থাকেন। ধুরন্ধর একটি অ্যাকশন কমেডি ঘরানার সিনেমা, যেখানে রণবীর সিং অভিনয় করেছেন একজন চতুর চটপটে গোয়েন্দার চরিত্রে। তার বিপরীতে আছে সারা আর্জুন, একদম নতুন টিনেজ পেরিয়ে সদ্য উঠতি বয়সে পা রাখা নায়িকা। সিনেমায় তাদের মাঝে রোমান্টিক সংলাপ, গান, এমনকি কিছু ঘনিষ্ঠ দৃশ্যও আছে, যা অনেক দর্শককে অস্বস্তিতে ফেলেছে। রণবীরের বয়স এখন চল্লিশের ঘরে, আর সারা আর্জুনের বয়স আর নাই বলি, দেখতেই পাচ্ছেন। দুজনের বয়সের এই বিশাল ব্যবধান নিয়ে উঠেছে নানা প্রশ্ন। নেটিজেনদের অনেকেই বলছেন, একজন বাবার বয়সী নায়কের সাথে এতটুকু মেয়ের রোমান্স, এটা কি ঠিক? কেউ কেউ বলছেন, বলিউডে যেন তরুণী নায়িকাদের ব্যবহার করে বৃদ্ধ নায়কদের হিরো বানানোর প্রবণতা আবারও ফিরে আসছে। টুইটার, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। কেউ বলছেন এটি সম্পূর্ণ অনুচিত, কেউ আবার বলছেন এটা শুধুই অভিনয়। তবে একটা বিষয় পরিষ্কার, সাধারণ দর্শকদের বড় একটা অংশ এই বয়সের অসামঞ্জস্যতাকে মোটেও ভালোভাবে নেননি। এই বিতর্কে মুখ খুলেছেন সিনেমা নির্মাতাও। তার বক্তব্য, এটা কেবল গল্পের প্রয়োজনে কাস্টিং, চরিত্রের সঙ্গে অভিনয়শিল্পীদের বয়স মেলে না, এমনটা বিশ্ব সিনেমায় সবসময়ই হয়। তবে সমালোচকদের বক্তব্য, গল্পের প্রয়োজন হলেও একটি সামাজিক বার্তা ছড়িয়ে পড়ে, আর সেখানেই সিনেমার দায়িত্বশীলতা জরুরি। বন্ধুরা, রণবীর সিং এর ধুরন্ধর সিনেমা ঘিরে এই বিতর্ক প্রমাণ করে দর্শকরা এখন শুধু বিনোদন নয়, সামাজিক দায়িত্বের দিকেও খেয়াল রাখেন। আপনি কি ভাবছেন এই বয়সের ফারাক নিয়ে? মতামত দিন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন এমন আরো আপডেট পেতে। খুব দ্রুত নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।